হ্যাঁ বাবা তাই চলো।
কাকিমা, এখন আপনার কি কাজ? কাকিমা, আপনার ক্রয়কৃত বইগুলো পাবলিশিং হাউসে দাদা প্যাকেট করে রাখতেছে। আপনি যেদিন বাসায় যাবেন সেদিন সেগুলো নিয়ে যেতে পারবেন।
বাহ চমৎকার, খুব ভালো হবে বাবা, খুব ভালো হবে।
তো কাকিমা চলুন এবার সামনের দিকে যাওয়া যাক।
হ্যাঁ বাবা তাই চলো।
কাকিমা, এখন আপনার কি কাজ?
এখন কোনো কাজ নেই বাবা, তবে আমার একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন কাকিমা?
প্রশ্ন হচ্ছে আশ্রম কাকে বলে?
ও আচ্ছা আচ্ছা, আশ্রম মানে হলো কাকিমা, যথাযথ পরিশ্রমে জ্ঞানের যেথায় আহরণ, সুধীজন করেন তারই আশ্রম বলে সম্বোধন।
বাহ, খুব ভালো একটা উত্তর জানলাম বাবা, খুব ভালো লাগলো।
তবে কাকিমা, ঠাকুর আলোচনা প্রসঙ্গে নবম খণ্ডে 37 পৃষ্ঠায় আশ্রম সম্পর্কে আরও বলেছেন। তিনি বলেছেন, আশ্রম মানে যেখানে সম্যকভাবে শ্রম করে সত্যকে, মঙ্গলকে লাভ করা যায়।
চমৎকার বাবা, চমৎকার। তো বাবা এখন তুমি তোমার বাকি কাজগুলো সেরে নাও।
ঠিক আছে কাকিমা।
আর সন্ধ্যা প্রার্থনার পরে আমাকে একটু ফিলান্থ্রপিতে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, জয় গুরু কাকিমা।
জয় গুরু বাবা তরিত। বাবা ঠাকুরের একটা বাণী মুখস্থ করে আসলাম, শোনো। যেথায় থাকিস হোস না বেহুশ, করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্ম নিপুণ, শক্তি পাবি বর্ধনা।
ওয়াও, অসাধারণ কাকিমা, অসাধারণ। তো চলুন এখন আমাদের সন্ধ্যা প্রার্থনার সময় হয়ে গেছে। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করে আমরা প্রার্থনায় মনোনিবেশ করি।
হ্যাঁ হ্যাঁ বাবা চলো। আর প্রার্থনা শেষ করে আমাকে তুমি ফিলান্থ্রপিতে নিয়ে যাও, কেমন?